বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। নবীনগর উপজেলা বিএনপি ও নবীনগর পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে নবীনগর উপজেলা বিএনপির সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম এ মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী তকদির হোসেন মোহাম্মদ জসিম। নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী নাজমুল করিমের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি মামুনুর রশিদ। এ সময় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, নবীনগর সরকারি কলেজের সাবেক ভিপি ও নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ গোলাম হোসেন খান টিটু, নবীনগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিরুল ইসলাম আমির, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মোহাম্মদ রহমতুল্লাহ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং একুশটা ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, নয়টি পৌরসভার নয়টি ইউনিট থেকে সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের মূল বিষয় হচ্ছে তিন তারিখের র্যালিটা কিভাবে আমরা সুন্দরভাবে করতে পারবো। এই উপলক্ষে আমি আমার নয়টা ওয়ার্ড থেকে যারা এখানে আসছেন নেতৃবৃন্দ, সকলের কাছে আমার একটা অনুরোধ, আমরা যেহেতু প্রপারে আমাদের লোক সংখ্যা একটু বেশি আমাদের আনতে হবে, তাই আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, প্রতিটি ওয়ার্ড থেকে পঞ্চাশ জন করে চারশো পঞ্চাশ জন লোক আপনারা নিয়ে আসবেন। এই হচ্ছে আমার কথা। আপনারা যেন তিন তারিখের র্যালিটা সুন্দরভাবে আমরা করতে পারি এবং পৌরসভা যেহেতু পৌরসভায় যেহেতু আমাদের এই অনুষ্ঠানটি হতে যাচ্ছে, আপনারা সকলে প্রতিটা ওয়ার্ড থেকে কোনো অবস্থাতে যেন পঞ্চাশের নিচে লোক না আসে এবং উপরে আনবেন এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য যা যা দরকার হয় আমি করব। আমি আপনাদের সাধারণ সম্পাদক হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা সকল সুযোগ সুবিধা আমার কাছ থেকে পাবেন এই আশা ব্যক্ত করে।
আমরা আগামী তিন তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা উপলক্ষে আজকের এই প্রস্তুতি কমিটি প্রস্তুতি সভায় আপনারা যে বক্তব্য দিয়েছেন, আপনারাই মূল চালিকা শক্তি, কারণ প্রত্যেক ইউনিয়ন থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেই তিন তারিখের র্যালি এবং সমাবেশ সফল হবে, সে আশাটুকুই আমি করব। পাশাপাশি আমরা যারা নবীনগরে রয়েছে, আমরা আপনাদের পিছনে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের পাশে থাকবো। আমরা যার যার অবস্থান থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দল বিএনপি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আজকে বাংলাদেশের সর্ববৃহৎ দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে আজকে ঐক্যবদ্ধভাবে আজকে যে নেতৃবৃন্দ আমরা ঢাকাতে দেখেছি, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছেন, আগামী দিনে আগামী তিন তারিখ ঐক্যবদ্ধ হয়ে এই র্যালিকে এবং বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, নবীনগর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্র দলের সাবেক সোনালী ফসল।
আমি কিছু দু একটি প্রশ্ন আজকে উপজেলা বিএনপি সভাপতি বা উপজেলা আজকে যে আয়োজক কমিটি তাদের কাছে আমি প্রশ্ন রাখবো। এর আগে আমি দু একটি কথা বলতে চাই। আমরা গত তিন চার দিন আগে আমরা নবীনগর উপজেলা বিএনপির ঐক্যবদ্ধ এই স্লোগানকে কেন্দ্র করে আমরা ঢাকাতে বিএনপির অফিস সংলগ্ন একটি হোটেলে আমরা সবাইকে আমাদের নাজমুল করিম উপজেলা বিএনপি সেক্রেটারি আমাদেরকে জমায়েত করেছিলেন। আমরা সেখান থেকে আজকের এই দিনটা ধার্য করেছি যে আজকে আপনাদের সাথে সভা পরামর্শ করে কিভাবে আমরা প্রোগ্রামটা বাস্তবায়ন করব। আমরা চাই নবীনগর উপজেলা বিএনপি সকলে মিলে সকলে ঐক্যবদ্ধভাবে আমরা কেন্দ্রীয় যত কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলি আমরা পালন করব। সেক্ষেত্রে আসন্ন পয়লা সেপ্টেম্বর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের যে উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠন যে উদ্যোগ নিয়েছে সেই কমিটিতে সেই প্রোগ্রামে আমরা আমাদের নিজস্ব কারোর কোনো ব্যানার থাকবে না, আমাদের নিজস্ব কোনো ফেস্টুন থাকবে না, আমাদের নিজস্ব কোনো পোস্টার থাকবে না, নিজস্ব কোনো সাইনবোর্ড থাকবে না, নিজস্ব কোনো ক্যাপ থাকবে না। শুধু একমাত্র তিন নেতার ছবি সম্বলিত পোস্টার, ব্যানার, লিফলেট থাকবে। এই সিদ্ধান্তে একমত হয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। ইনশাআল্লাহ এটা আমরা বাস্তবায়ন করব।
এবং তিন তারিখে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য যা যা করা দরকার আমরা আপনাদের পরামর্শ আজকে পেয়েছি। আপনাদের পরামর্শ সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমাদের উপজেলা বিএনপি সভাপতি সেই সিদ্ধান্ত আপনাদেরকে দিবে। আমরা যারা আছি আমরা এই ব্যাপারে সর্বাত্মকভাবে সহযোগিতা করব।
শহীদ প্রেসিডেন্ট বীরউত্তম ওনার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি আমাদের নবীনগরের প্রিয় মানুষ, বিএনপির প্রিয় মানুষ, আজকের সভার জনাব সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মান্নান ভাই মঞ্চ উপস্থিত আছেন। পূর্বাঞ্চলীয় বীর সন্তান এবং অত্যন্ত দক্ষ সংগঠক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কে এম মামুনুর রশিদ উপস্থিত আছেন। বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাজমুল করিম উপস্থিত আছেন। আমাদের মাসুদুল ইসলাম মাসুদ সাবেক দপ্তর সম্পাদক এখানে আছেন। আমাদের কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি জনাব আমির ভাই এখানে আছে। আমাদের কৃষক বিএনপি সম্মানিত জেলা কমিটির মেম্বার জনাব রহমতুল্লাহ ভাই এখানে উপস্থিত আছেন। আমির ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের আমন্ত্রিত একজন অতিথি মতিন ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের মাসুদ রানা এখানে উপস্থিত আছেন। বিএনপির সম্মানিত সহসভাপতি নবীনগর কলেজের সাবেক বিপি জেপি নবীনগর কলেজের হোস্টেল এবং অন্যান্য পরীক্ষা প্রতিষ্ঠাতা গোলাম হোসেন উপস্থিত আছেন। আরো সম্মানিত নেতৃবৃন্দ আশরাফ হোসেন রাজু উপস্থিত আছেন। বিএনপির যুগ্ম সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। ভালোবাসতেন, দেশের মানুষ কিভাবে উন্নয়ন করবে সেই দিকে উনি চিন্তা করতেন। আপনারা জানেন তার মৃত্যুর পর একটা বাংলা ব্রিফকেস পাওয়া গেছে আর একটা জায়নামাজ পাওয়া গেছে, এছাড়া কিছুই ছিল না। উনি ছিল নির্লোভ মানুষ, যা উদ্দেশ্য ছিল জনগণের সেবা করা। আপনারা জানেন উনি ক্ষমতা আসার পর বাংলাদেশের তলবিহীন ঝুড়ি থেকে একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল, সারা বাংলাদেশে, সারা বিশ্বে বাংলাদেশের নাম প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনি আন্তর্জাতিকভাবেও ইসলামী ওয়াইসিল অনেক বড় নেতা ছিলেন। তো যাই হোক, আমরা মুগ্ধ বলি জিয়ার আদর্শ আমরা বুকে লালন করি, পালন করি, কিন্তু আসলে কি আমরা জিয়ার আদর্শ লালন করি, পালন করি? আমাদের জিয়ার আদর্শ লালন করতে হবে, পালন করতে হবে এবং তার মতো সৎ হয়ে আমাদের কাজ করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে। আরেকটা জিনিস হলো, আমরা জানেন যে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুদূর লন্ডন থেকে অত্যন্ত সুচারুভাবে এবং কারিশমেটিক নেতা উনি। উনি যেভাবে দলকে আজকে গ্রাম থেকে ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সারা দেশ পর্যায়ে দলকে উনি সুসংগঠিত করে এনেছেন, তার বিশেষ জন্য আজকে দল এত শক্তিশালী। এবং আমরা উনিও বলেছেন আমাদেরকে যে আপনারা যারা দেশের কাজ করেন, জনগণের কাজ করেন, যারা রাজনীতি করেন, তারা জনগণের দুঃখ দুর্দশা দেখবেন। আমরা কিন্তু সেই জন্য মাঠে আছি, কার কি সমস্যা আছে এগুলো দেখার জন্য আমরা সেভাবে কাজ করবো। আর আগামী যে তিন তারিখ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর যে সভা, এই সভাটা যাতে সুন্দর হয়, এখানে আমাদের বিপ্লব তিনবারের সভাপতি মান্নান সাহেব আছেন, আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান না হ্যাঁ নাজমুল করিম আছেন, এবং আমাদের সাবেক বিপি টিটু আছেন, এবং সেও পৌর আহ্বায়ক ছিল, এবং আমাদের এখানে আমির ভাই আছেন, এবং আরো অনেকেই আছেন। সবাই মিলে একটা বুদ্ধি পরামর্শ করে আমরা তো আজকে পরামর্শ সভা করলামই, এরপরও নিয়ন্ত্রণ করবেন আপনারা, আমাদের রাজু আছে, আশরাফুল রাজু, নিয়ন্ত্রণ করবেন, দেখবেন আপনারা। সেই জন্য আপনারা ভালো ভূমিকা পালন করবেন এবং যাতে লোকজন সন্তুষ্ট হয়ে যায় এবং যারা আসে যোগাযোগ করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সালাম ও শ্রদ্ধা জানিয়ে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ওনাকে ওনার আত্মার মাগফিরাত কামনা করে এবং আপনাদের সবাইকে সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
থেকে যারা নবীনগর বিএনপির সাথে সম্পৃক্ত, যে যে পদে থাকুক আর তাদের নাই থাকুক, সবার সাথে আমরা প্রত্যেকটা সভা আহ্বান করার আগে তাদের সাথে আমরা যোগাযোগ আগামী দিনে থাকবো, তার কোনো নিশ্চয়তা নেই। কাজেই আমি দল আমরা চাই সবাইকে নিয়ে দলকে সুসংগঠিত করার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে ঢাকায় আমরা একটা চা চক্রে বসেছিলাম। আমাদের উদ্দেশ্যটা ছিল একটা, সেটা হলো নবীনগর যারা বিএনপির সাথে সম্পৃক্ত, দীর্ঘদিন ধরে যারা বিএনপি করছেন, কেউ বিএনপির পদে আছেন, কেউ পদে অনেকে নবীনগর পদে না থাকলেও কেন্দ্রীয় পদে আছেন, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দলটাকে সুসংগঠিত করার প্রয়াসই আমরা এদিন বসেছিলাম। আমাদের আর কোনো উদ্দেশ্য ছিল না, আমাদের কারোর কোনো এমন কোনো উদ্দেশ্য নাই। আমরা যারা বসছিলাম আমরা সবাই খোলা মন নিয়ে একটি কথা, সে কথাটা হচ্ছে যে আমরা সবাই মিলে নবীনগর দলটাকে সুসংগঠিত করবো। আমরা যে যেখানে আছেন সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম। এর মধ্যে কেউ এসেছেন, কেউ এসেছিলেন না, কেউ আসার ব্যস্ত ছিলেন, বিভিন্ন কারণে হয়তো অনেকে উপস্থিত ছিলেন না। আমরা কিন্তু ঢাকায় সবার মোটামুটি সবার সাথে যোগাযোগ করেছিলাম থাকার জন্য। এর মধ্যে অনেকে থেকে উপস্থিত ছিলেন, অনেকে উপস্থিত না থাকতে পেরেও তারা বলেছেন যে আবার ডাকে আমরা থাকবো, আমরা এই কারণে অনেকে আসতে পারবেন। কাজেই আমি নবীনগর উপজেলা বিএনপির সভাপতি হিসাবে আজকে আমি আপনারা সবাইকে আহ্বান করতে চাই, আমি নবীনগরের যারা বিএনপি করেন, বিএনপির বিভিন্ন পদে আছেন, বিভিন্ন পর্যায়ে আছেন, জেলা, থানা এবং উপজেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন, সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দলটাকে গঠন করি। নবীনগর আমরা আমরা সবাই ঐক্যবদ্ধ, এই কথাটা আমাদের স্লোগান হোক যে আমরা নবীনগর ঐক্যবদ্ধ। আমরা একটা কথা বলতে হয়, অনেকের কথাটা পেটে আছে, পেটে লাথি করতেছে, অনেকে তো বলেন না। কথাটা হচ্ছে যে অনেকে প্রার্থী। আরেকটা স্লোগান আমাদের ছিল যে কোনো কোনো টেকনিক্যাল কারণে আমরা অনেকে অনেক জায়গায় আমরা ইয়া করতে পারি নাই। আমাদের প্রায় আরেকটা উদ্দেশ্য উদ্দেশ্যটা ছিল যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, যেই ঘরে তার সংসারটা ঐক্যবদ্ধ না থাকে, সে বাইরে থেকে সন্ধানী করার সুযোগ পায়। কাজে আমাদের উদ্দেশ্যটা ছিল, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা যারা বিএনপি করি দীর্ঘ সতেরো বছর যাবৎ আমরা আন্দোলন সংগ্রাম করছি, আপনারা জেল জুলুম খেটেছেন, আপনারা অন্যায় অত্যাচার আপনাদের উপর হয়েছে, বিভিন্ন ভাবে আপনারা নির্যাতিত হয়েছেন। সেজন্য আমার নেতা যেমন বলেছেন ঐক্যের কোনো বিকল্প নাই, আমি ওনার ইয়ে করে আমি বলতে চাই যে ঐক্যের কোনো বিকল্প নাই, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্য চাই, ঐক্য চাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা বিভিন্ন সময় যখন আমরা ইফতার পার্টি করেছি, জাতীয় অনেকগুলি প্রোগ্রামে আমরা আমরা আপনারা লক্ষ্য করেছেন আমাদের অনেক নেতারাই উপস্থিত ছিলেন, অনেকগুলি প্রোগ্রামে হয়তো অনেকে থাকতে পারেন নাই। আমরা আমি সবাইকে আহ্বান করব, আপনারা যারা নির্বাচন করার চিন্তা করেন, আমি কারো নাম বলছি না, যারা নির্বাচন করার চিন্তা করেন, যারা দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে সম্পৃক্ত, আমি সবাইকে আহ্বান জানাই, সবাইকে আহ্বান জানাই, আগামী তিন তারিখ যে আমাদের এই প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা সেই প্রোগ্রামে উপস্থিত থেকে আপনারা আমাদের এই প্রোগ্রামকে সফল করবেন, সার্থক করবেন। আপনারা, আমি আবার আপনাদের কাছে সেই উদারতা জানাচ্ছি এবং আমাদের উপজেলা, পৌরসভা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং কেন্দ্রের যারা সদস্য আছেন সবাইকে নিয়ে আমরা এই মিটিংটা আমরা সফল করতে চাই। আমরা কারো বিপক্ষে নয়। একটি কথা আমাদের মনে, প্রত্যেকের মনে, আমরা যারা বসেছিলাম আমাদের মনে একটি কথা, সেই কথাটা হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ, আমরা দলের সংগঠন করতে যেমন ঐক্যবদ্ধ, আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ। যাকে ধানের শীষ দিয়ে দেবে আমরা তার পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচন।
এটা হচ্ছে আমাদের স্লোগান, এটা আমার মুখের কথা নয়, এটা আমাদের স্লোগান। যে আপনারা এই স্লোগানের উপরে আপনারা ঐক্যবদ্ধভাবে এই দলটাকে সুসংগঠিত করুন। আমরা আগামী প্রোগ্রামটাকে আমরা সফল করার জন্য আপনারা সহযোগিতা করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হতে পারেন নাই তাদেরকেও আপনারা গিয়ে যোগাযোগ করবেন। আমরা যে তিন তারিখ যে প্রোগ্রামটা করবো সেই প্রোগ্রামটা যাতে সফল হয়। তিন তারিখ প্রোগ্রামের সময় হচ্ছে তিনটা, তিনটা হচ্ছে আমাদের সময় তিন তারিখ প্রোগ্রামের। আপনাদের কাছে আহ্বান থাকবে আপনারা সঠিক সময়ে উপস্থিত হবেন। আর স্থানটা আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো, এটা কোন জায়গায় আমরা এটা করবো। আমরা পরবর্তী সময় আপনাদের সাথে আমাদের যোগাযোগ হবে, আপনারা কিভাবে এলাকা থেকে আসবেন সেই মর্মে আপনাদের সাথে যোগাযোগ হবে, এবং কোন স্থানে আমরা সভা করবো এবং কোন কোথা কোথা থেকে আমরা এই র্যালি করবো এটাও আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আরেকটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কথাটা হচ্ছে আমাদের ক্যাম্প মামুনের কথাটা ইঙ্গিত দিয়ে গেছেন। আমাদের তিন তারিখের যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে কারো ব্যক্তিগত ছবি, কারো ব্যক্তিগত ব্যানার, কারো ব্যক্তিগত স্লোগান হবে না। একমাত্র ছবি থাকবে আমাদের তিন, আমাদের প্রিয় আমাদের তিনজন নেতা, আমাদের তাদের ছবি থাকবে, আর কারো কোনো ছবি থাকবে না। এবং একটি ব্যানার থাকবে, আর কোনো ব্যানার থাকবে, ব্যক্তিগত ব্যানার থাকবে না। কেউ ব্যক্তিগত স্লোগান কারো পক্ষে কারো পক্ষে স্লোগান দিতে পারবেন না। স্লোগান হবে জিয়াউর রহমান, স্লোগান হবে খালেদা জিয়ার নামে, স্লোগান হবে তারেক জিয়ার নামে। আর কারোর নামে আপনারা কোনো স্লোগান দিতে পারবেন না, কারোর নামে কোনো ব্যানার আনতে পারবেন না, কারো ছবি ব্যবহার করতে পারবেন না। আমরা আমরা যে বসেছিলাম, আমরা ঐক্যের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, নবীনগর খবর।